পোলা মানে পিকনিক খায়া আমার জমিটা
নাড়াডু উপরেতে নাড়া দিতে দিতে নার সিরিয়াল
তুই তো হ্যাঁ,
ঠিক করে আমার না।
আইতাছে। কতদিন থেকে সময় দিছি, কতদিন থেকে সময় দিছি? হ্যাঁ,
তুমি প্রেগনেন্ট হওয়াতে বাচ্চা হইব, দুনিয়ার সমস্যা।
কিরে গেন্দা,
আর বউরা প্রেগনেন্ট, কি করবো আল্লাহ দিছে।
তোর না কয়দিন আগে বাচ্চা হইলো?
যায়া তো পাইলাম না, কর্মচারী বললো যে আজকে ছুটি, রাস্তা
জোরে টিপ, তুই খাস না? আমার বিজনেস পলিসি জানা খুব কঠিন।
মাতাব্বরের কাছে টাকা নিয়ে এসে সমিতির লোন পরিশোধ করলাম।
দাদু
কেন
আমি।
নাই ডবারে
জিসান মাল্টিমিডিয়া সময় ও বাস্তবতার কথা বলে।
আমার জমিটার কি অবস্থা, পোলা মানে পিকনিক খায়া আমার জমিটার ভিতরে ইট কি সব কইরে থুয়ে গেছে। তাহলে পোলাপান গুলা আমার আমার জমিটার চোখে দেখলো, পিকনিক খাওয়ার আর কোনো জায়গা পাইলো না। কি অবস্থা করছে। হ্যাঁ, এই যে বিড়ি, এত বিড়ি খাইছে পোলাপানে, কি অবস্থা, এগুলো আমি কেমনে পরিষ্কার করবো এখন? হ্যাঁ, আগুন ধরাইছে, চুলা বানাইছে, সেগুলো তোমার পরিষ্কার করতে সময় লাগবো। এমনি দুনিয়া নানান টেনশনে বাঁচি না, কত লোকের কাছ থেকে টাকা পয়সা ধার করছি, সুদের রূপে টাকা নিচে দিতে পারতাছি না। কি যে করি আমার মাথায় ধরে নাই। জমিটার ধান চাষ করবো, পানির অভাবে ধানও চাষ করতে পারতাছি না। জমিটা পরিষ্কার কইরা ওটা ধান চাষ করতে হইব, পানি ফুনি দিয়া। এগুলা পরিষ্কার করতে করতে আমার ধান যাইব গা। তাহলে পোলাপান রে কি অবস্থা,
নাড়াডু নাড়া দিয়ে তো খাড়া করাইতেছ,
আমগো তো উপরের থেকে চাপ দিতেছে, তুই তো হ্যাঁ,
উপরেতে নাড়া দিতে দিতে নার সিরিয়াল আইতাছে।
আমি অসহায়, আমার করে দিন সময় দেন।
সময় দিতে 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 আপনি কতক্ষণ বস?
তোরে তো সময় দিতে দিতে আমগো পিসটা নাড়া দিতেছ, নাম তো রাখছিস নাড়াডু। টাকা দেওয়ার সময় তোরা তো বাজে কি লিগা?
এমনি করে কইেন না, আমার দাদাই আকিকা করে আমার না,
কতদিন থেকে সময় দিছি, কতদিন থেকে সময় দিছি? হ্যাঁ, কতদিন হয়েছে, কতদিন হয়েছে?
আমারে আমার আর একটা সপ্তাহ সময় দেন,
নাড়া দিয়ে যদি খাড়া করাই দিতাছে। হ্যাঁ, নাম আবার গীতা নাড়াডু নাড়াডু। ও
আমার একটা সপ্তাহ সময় দেন, আমি আমি যেমনি পারি আমি এক সপ্তাহের ভিতরে টাকা ম্যানেজ করে দিয়ে দিব।
এখন কি করবো বস?
কি করবি এই নাড়াডুরা মেরে কি আমি হাত ময়লা করুম? যা করা তুই কর।
আমি দিতে দিতে এই দুইটা দেহিয়াও তো মারার মন চায়।
এই এদিকে আয়। টাকা কবে দিবি ক?
আমি আমি এক সপ্তাহের ভিতরে আমি টাকা দিয়ে দিব।
একটা ডেট কবি। আনা তোর নারাডু, তোর নাম দিয়া তুমি জাগা মতন একবারে।
না দিতে দিতে খাড়া করাইছেন।
আমার
গেলাম আজকা।
আজকাল ছেড়ে দিলাম। আরে ওরে বাবা, কি লাথিটা মারলো রে, আমার কলজাটা একবার ফাইটা গেল।
গোলামের পুত্রে কিভাবে লাথি মারে, আমার কলজাটা ভিতরে লাগতাছে রে। রে, ওরে বাবা, কি লাথিটা মারলো রে।
বউ, তুমি প্রেগনেন্ট হওয়াতে বাচ্চা হইব, দুনিয়ার সমস্যা, কত খরচা যাইতেছে আমার। এখন তো আমি সমিতির লোন নিলাম, এখন তো লোন লোনের টাকা আমি দিতে পারতেছি না। সমিতির লোক আমার কবে না কবে এসে চাপ দেয়।
তোমারে তো আমি আগে কইছিলাম বছরে বছরে বাচ্চা নিও না, পরিবার হো, আমরা দুইজন যা পরিবার পরিকল্পনা। তুমি তো এই কথাটা মানলা না, তোমার বছরে বছরে বাচ্চা হওয়া লাগে, এখন তো সমস্যা পড়বাই। ওরে বাবা, গেলাম রে গোলামের বুদ্ধ, আমারে লাথি মারা কলজা ফাটাই লাইতাছে।
আমি তো বুঝি নাই, আমি কি বুঝলে এই কাম করে করতাম?
এখন বুঝো, মানুষ তো টাকা পেলে চাপ দিবই, কি করবার।
এখন তুমি আমার একটা বুদ্ধি দাও, আমি এখন এই দাঁড় কেমনে শোধ করবো? আমার সমিতির লোক যদি একটা চাপ দেয়, আমি ঠিক মতো কিস্তি দিতে পারতেছি না। কাজ কাম নাই, খেতে একটা ফসল ফলামো, খেতে পানি নাই, রোদে শুকাই গেছে মাঠ, পানির জন্য আমি কিছু করতে পারতেছি না। সমিতির টাকাটা যদি না দিতে পারি আমি, এখন তোমার সিজারের ব্যবস্থা করতে হবে, ডাক্তার কইছে নর্মালি তোমার সম্ভব না। কারণ আমি কি করবো?
যা করে তাড়াতাড়ি করে, আমি আর সহ্য করতে পারতাছি না।
তোমার কাছে আইলাম একটা পরামর্শ নেওয়ার লেগে। চিন্তা করতেছি মাতাব্বরের কাছ থেকে কিছু টাকা আনি, আইনা তোমার সিজারটা করাই ফেলাই আর সমিতির লোনটা পরিশোধ করি।
তোমারও ভালো হয়, তুমি তাই করো।
আস্তে আস্তে মাতাব্বরের টাকাগুলো পরিশোধ করে দিব, নইলে আমাকে এই দুঃখের দিন আর যাইতেছে না।
তাই
কি
তুমি যা করো তাড়াতাড়ি করো।
তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করবোই।
ঠিক আছে।
আল্লাহ পাশে থাকলে সব ঠিক হয়ে যাইব, চিন্তা করো না।
মানে বউয়ের লাগে পরামর্শ করলাম, মাথা ভরে গেছে যাবো, টাকা লাগে আমি তো গেলাম না। এই বউরে বারবার কইলাম আমি যে কখন না সমিতির লোক এসে আমার চাপ দেয়, এই সমিতির লোক এসে আমার কি অপমানটা করে গেল। যাই মাথা বরের কাছে যাই, টাকা ব্যবস্থা করতে হইবে এখন।
কিরে গেন্দা, কামলাটি গেল করে?
কামলা আসে নাই।
কেন টাকা দি না?
অসুস্থ, অসুস্থ।
অসুস্থ, টাকা দিতে আসছি তো সুস্থ থাকবে না কেন?
টাকা দিলে কি হবো, অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ কাজ করবো কেমনে?
আর কার কি হয়েছে? কার কি হয়েছে রে?
এ আমাকে ডায়রিয়া হইছে, আমাকে আমাশা হইছে।
এই যে এই যে জমিটা কাজ না করে ফেলে দিছ, এবার ফসল পাবো কই?
এখন কি করবো, লোকজন তো আসে না, অসুস্থ কইয়া জায়গা অজুহাত দেখা।
আমাকে খাস কামলাটা করে।
নাডু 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 তো বউয়ের পেট বাড়ছে, পেট বাড়ছে।
হ্যাঁ নাটু নাটু। হ্যাঁ কস কি?
হ্যাঁ
চল বাড়ির দিকে যাই।
চলেন।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মাদুর সাহেব, আপনার কাছে একটা বিপদ করে আসছিলাম।
আমি তো সবারই উপকারের লাগে থাকি না রে গেন্দা।
হুম,
হ্যাঁ, কি সমস্যা?
আসলে আসলে আমার বউটা প্রেগনেন্ট, আর বউটা প্রেগনেন্ট, কি করবো, আল্লাহ দিছে, আল্লাহর মাল কি ফালাই দেওয়া যাবো।
হুম, তোর না কয়দিন আগে বাচ্চা হইলো? আর আমি তিন বছরে একটা বাচ্চা দিচ্ছি, আর ও বছর বছর দিতাছে। কি রে গেন্দা?
ওই ফুটবল খেলার টিম বানাইবো, বুঝেন নাকি?
হুম, আচ্ছা কি সমস্যা
সমস্যা, আমার বউয়ের হাসপাতালে অনেক টাকা খরচা গেছে, আমি সমিতির থেকে টাকা পাঠাইছিলাম, তাহলে দিতে পারতাছি না। না আইলাম আপনার কাছে, যদি একটা ব্যবস্থা করতেন, আমার কিছু টাকা পয়সা দিতেন, তাহলে আমার অনেক উপকার হইতো।
গেন্দা? ইয়ার আগের টাকা ক্লিয়ার করছে রে?
না, আগে টিয়া ক্লিয়ার করে না।
আগের কয়টা টাকা পাবো না
জি মাদুর সাহেব পাইবেন, কিন্তু আমি দিয়ে দেবো।
গেন্দা?
হুম,
কি করা যায়?
এখন কি করবেন? এখন যখন বিপদ পড়ছে দেন কি করবেন? মানে আমি আর কি কমু, টাকাও তো আপনার।
হুম গেন্দা একটা কাম কর, আর জমির দলিলটা ওতে সই করে রেখে দে, রেখে ওর টাকা দে।
আপনি টাকা
কয় টাকা লাগবো?
কয় টাকা লাগবো?
জি মাদুর সাহেব দশ হাজার টাকা দিলে হবে,
না দশ হাজার টাকা হইব না। গেন্দা আগের কত রে আছে?
আগের হচ্ছে পাঁচ হাজার টাকা।
তাইলে এখন আবার পাঁচ হাজার দে, মোট দশ হাজার হইব।
একটু দয়া করেন না মাদুর সাহেব,
গেন্দা আরো এক হাজার টাকা দে।
কি করবো?
আমার বউটা সিজার না করাইলে আমার বাচ্চাটা বাঁচবো না।
ছয় হাজার টাকা দিব।
দেখ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাও, আমার এনে একটা সই দেন। বাকি টাকা ধন পরিশোধ হয় নাই, আমার টাকা লাগি।
দিয়ে দেবো, আমার একটু দয়া করেন, আমি দিয়ে দেবো টাকা। আমার জমির ফসলটা হইলে আমি আপনার টাকা দিয়ে দেবো।
আচ্ছা দিতেছি, মনে থাকে যেন। হুম।
অনেক উপকার হলো মকবর সাহেব।
আচ্ছা, টাকা কিন্তু এক সপ্তাহ ভিতরে দিবি।
জি জি মকবর সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
নাডু, আমার এটা দিলি না?
কি
আমার
হাই রে, গরিবের রক্ত সবাই চুষা খায়।
কে রে গেন্দা, টাকা কি আসলে পরিশোধ করতে পারবো?
হুম, অত বউয়ের পেট বাড়ছে, টাকা কি পরিশোধ করতে পারে কিনা?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, বউয়ের পেট বাড়ছে।
আচ্ছা সমস্যা না, যেটা রাখার এটা তো রেখে দিছি, এক সপ্তাহ যাক তারপরে দেখতাছি।
হ্যাঁ। আচ্ছা দিহি কি করা যায়, কি টিয়া দিতে পারে কিনা।
ঠিক আছে, চল বাড়ি যাই।
চলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে নাইটু নাকি?
স্যার আমি আমি আপনাকে অফিসে গেছিলাম, যাইয়া তো পাইলাম না, কর্মচারী বললো যে আজকে ছুটি, তা রাস্তা দিয়ে যাইতেছিলাম, আপনি ভালো হইলে আপনার সাথে দেখা হয়ে গেল, আমি টাকাটা পরিশোধ করে দেব। দেখেন তো কয় টাকা আছে স্যার?
দেখতো চেঙ্গুস, কিরে নাইডু, তোর টাকা এত তাড়াতাড়ি হইলে কিভাবে?
এই শিটটা বস।
ও, পাঁচ হাজার
হ্যাঁ ঠিক আছে।
দে টাকাটা দে।
জীবনে যদি বাইচে থাকি আর কোনোদিন লোন নিতাম না, লোনই আমার জীবনটা ধ্বংস করছে।
নেওয়ার সময় মনে আছিল না, নেওয়ার সময় তো তেল মারছো খুব।
হ্যাঁ স্যার স্যার এটা খান স্যার, চা খান, ওইটা খান, আমার এটা লোন দেন স্যার।
হ্যাঁ, আরে এখন কৌতেরই কথা। হ্যাঁ,
এনে আমরা খারাপ হয়ে গেছি না?
আস্তে আস্তে দিলে তো তোমার কোনো সমস্যা হইতো না, তুমি তো গাড়িটা বাজাইছো।
গরিবের এটাই তো সমস্যা স্যার, গরিবের পেটে সবাই লাথি মেরে টাকা লয়, বিপদে পড়ছি কেমনি টাকাটা ম্যানেজ করছে সেটা তো আমি জানি।
ধরেন বস, ঠিক আছে।
বছরে বছরে বাচ্চা নিবা তো বিপদে পড়বা না, তা তো পরিবার পরিকল্পনা করো না।
এই যে বই ক্লোজ।
যা,
কি আর কমু, নেওয়ার টাইমে নিল, আর এখন কি কয়।
এইসব লোক আর ভর্তি করাবি না।
জোরে টিপ, তুই খাস না?
মাতবর সাহেব, বয়স তো ঠিকই হয়েছে, শীতকালটা ভার হইতেছে, তো আমার একটা ব্যবসা তো করার দরকার আছে।
হ্যাঁ ক। হুম। আচ্ছা। হুম, আচ্ছা ভেবে দেখবো।
বাইবেন একটু তাড়াতাড়ি।
আচ্ছা, তোর কি পছন্দ আছে?
আছে আপনার এই যে কাজল মায়ের।
কস কি? আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে জানাইতেছি তোরে।
মাতবর সাহেব, আমি একটা কথা কইতে চাইছিলাম।
হুম। হ্যাঁ ক।
এই যে আমাদের কাছে এক সপ্তাহের কথা কয়ে যে টাকা নিল, টাকা তো দিল না, টাকা তো দিল না।
হুম, কেডা রে? কেডা নিছে টাকা?
ওই নাইডু, নাইডু টাকা নিছিল না, ওই যে ওর বউয়ের যে পেট বাড়ছে এক সপ্তাহ আগে,
কবে নিছে? কবে টাকা দেওয়ার কথা?
এই এক সপ্তাহ পরে টাকা দেওয়ার কথা,
কদিন হয়েছে?
এক সপ্তাহ পার হয়ে গেছে, এখনো টাকা দেয় নাই।
হুম, তা একটা কাজ কর, আর বাড়ি দখল কর, সব দিনে বাইর করে দে।
সব বাইর করে দেবো।
হ্যাঁ, সব বাইর করে দিবি, যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তুই যা লাগে। আমার বিজনেস পলিসি জানা খুব কঠিন।
বউ
তুমি আইছো? হ্যাঁ।
মাথা বরে চেলার লগে তো আমার দেখা হয়েছিল, মাথা বরে চেলা আমার হুমকি দিল, এক সপ্তাহ তো হয়ে গেছে গা। মাথা বরের কাছে টাকা নিয়ে এসে সমিতির লোন পরিশোধ করলাম, এক সপ্তাহ হয়ে গেছে গা, মাথা বর তখন ঘরে এসে উঠবো। কি করবো এখন আমি, আমার কাছে তো টাকা পয়সা নাই। গরিবের দুঃখ কেউ বোঝে না, একটা আল্লাহ ছাড়া। আল্লাহ তুমি আমার একটু সাহায্য করো আল্লাহ, আমার বোর্ডার বাচ্চাটা ভালোভাবে দুনিয়াতে পৌঁছায় দেবো আল্লাহ। শেষ ভরসা আল্লাহ মাগো, তুমি চিন্তা করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
চলুন।
আল্লাহ
না কাছে যাই
আচ্ছা
আমাকে শেষ ভরসা।
নাই,
নাইডুর কাছে যাই, নাইডু টিয়া দেয় না এক সপ্তাহ ধরে।
আল্লাহ রহম করো আমাকে, বিপদ থেকে বাঁচাও আল্লাহ,
হ্যাঁ কি করো?
মাস করে কইছেন না বাইর করে দিতাম, বাড়ি টাড়ি বাইর করে দিতাম।
বিপদ থেকে বাঁচাও আল্লাহ।
আচ্ছা নাইডু রে বাইর করে দেওয়ান লাগবো। নাইডু
কেনা
আমি
নাই বারে।
ও
ভাই আপনারা হ্যাঁ ভাই আমার তো আর কয়দিন সময় দেওয়া লাগবো।
এদিকে। হ্যাঁ আর সময় দেওয়া যাবো না,
সময় পাও নাই, মাত্র সাহেব আমরা পাঠাইছি, তোর কি ব্যবস্থা করছো সেটা সমাধান দেওয়া লাগবে।
টিয়া টোয়া দেওয়ার কথা ছিল, এক সপ্তাহ পার হয়েছে, অন্য টিয়া টোয়া দেওয়ার নাই।
মাত্র সপ্তাহে একটু বুঝো এখন আমার আর এক
মাতবর সাহেবরে বুঝায় কইছি, মাতবর সাহেব আর মানবো না।
একটা সপ্তাহ সময় আমার দিতে পার।
আরে বেটা একবার এক সপ্তাহ সময় দেওয়ার সময় নাই।
আর সব আর সময় দেওয়া যাবো না। এখন কথা হয়েছে তোরা বাইরে যা,
আমার এই বোর্ডে আমি কই যাবো?
এটা তো আমি জানি না, এটা মাতবর সাহেব জানে। মানে মাতবর সাহেব আমগরে পাঠাইছে, আমরা এটা করতে হইবো, আমরা তো কিছু করার নাই।
তার গর্ভবতী বউ আমি এমনি কই যাবো? রাস্তায় রাস্তায় কোন জায়গায় থাকবো আমি?
আরে এই আবার একটা হেলা আপনাকে আমার তো সাহেবে ভাড়াইছে, এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে না, এক সপ্তাহ তুমি তো মিলাইতে পারো নাই।
এখন কই যাবে? হুম,
আমার একটা সপ্তাহ সময় দেন
নাই এটা মিলাতে কাম বাদ জানা বাইরে
ভাই।
এটা পারতাম না আমি,
ধরো রে
আমি পারতাম না, আমি বাইর করে, আমার কইছে বাইর করে দিতে, আমি বাইর করে দেবো।
বাইরে
ওই বাইর
আমি কোনি তো না।
বাইর বউ বউ বাইর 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 বাইর, গেটে লাগান।
গেট লাগা
টিয়া দিবার পারে না, এবারে
দিতারে না, আবার বছর বছর বাচ্চা ফায়দা করে।
আবার আবার টাকা। হুম।
আমাকে গেল।